যারা সিলেটের শাহজালালের মাজারকে ভা'ঙ্গা'র ষ'ড়'য'ন্ত্র করে তাদেরকে কঠিন হুঁশিয়ারি দিলেন গিয়াসউদ্দিন আর তাহেরী হুজুর। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে তাহেরী হুজুরের আবারও একটা ভিডিও নিয়ে ভাই হাজির হয়েছি। আমার স্ক্রিনে যে ছবিটা দেখতে পারতেছেন তার নাম হচ্ছে বাংলাদেশের সুন্নি জগতের নয়নমণি গিয়াসউদ্দিন আর তাহেরী হুজুর। তিনি ইতিমধ্যে ভাই তাদেরকে কঠিন হুঁশিয়ারি দিয়েছেন যে যারা যারা মাজার ভাঙতে আসবেন তাদের পা ভেঙে আমরা গুঁড়িয়ে দিব। কারণ সুন্নিরা কখনো অলি আউলিয়ার বিরোধিতা করে না, তারা সবসময় অলি আউলিয়াকে সম্মান করে এবং শ্রদ্ধা করে। প্রিয় দর্শক, সেই কঠিন হুঁশিয়ারির ভিডিওটা আমরা দেখে আসি, তারপর এই বিষয়টা নিয়ে আমি কিছু কথা আপনাদের বলি।
ওই আল্লাহর ওলির মাজারকে, ওই আল্লাহর ওলির মাজারকে যারা ভা'ঙ্গা'র ষ'ড়'য'ন্ত্র দেখেছে, ওই আল্লাহর ওলিদের বিরুদ্ধে যারা কথা বলে, আল্লাহর ওলির মাজারকে যারা লাথি মেরে ভেঙে দেওয়ার স্বপ্ন দেখে, চট্টগ্রামের বায়েজিদ থেকে দায়িত্বহীন কণ্ঠে বলতে চাই, সাহস থাকলে আসো, পায়ের গোড়া ভেঙে কর্ণফুলী নদীতে ভাসিয়ে দিব।
দর্শক, আপনারা তো দেখলেন যে তাহেরী হুজুর শাহজালালের মাজার ভাঙার বিষয় নিয়ে কি বললেন। তাদেরকে ভাই হুঁশিয়ার করে দিলেন যে কখনোই শাহজালালের মাজার ভাঙতে এসো না, যদি এসো তাহলে তোমাদের সঠিক জায়গায় পা থাকবে না, হাত থাকবে না, শরীর থাকবে না, আমরা তোমাদেরকে ভেঙে গুঁড়িয়ে দিব। এত বড় স্পর্ধা কখনোই করবে না ভাই। ভাই, তাহেরী হুজুর তো অনেক পরের কথা, সেই হুজুর লাগবে না। আমরা যে সুন্নি জগতের যুবকরা রয়েছি আমরাই তো তোমাদেরকে ধ্বংস করে দিব, তোমাদের জন্য তো আমরাই যথেষ্ট। কারণ আমরা নবীকে ভালোবাসি, অলিয়া উলিয়াদেরকে সম্মান করি ভাই। কারণ আমরা ইসলাম বিশ্বাস করি। যদি শাহজালাল শাহ পরাণ না আসতো তাহলে বাংলাদেশের জমিনে মুসলিম প্রতিষ্ঠিত, মুসলমান প্রতিষ্ঠিত হতো না। এখন কি বড় বড় আওয়াজ মারেন, নতুন নতুন ফতোয়া সৃষ্টি করেন। হ্যাঁ, আপনারা একটাবার বিবেক দিয়ে চিন্তা করুন তো, বাংলাদেশের ওয়াহাবিরা যারাই মাজার ভাঙার পক্ষে আছেন তাদেরকে বলবো, আপনারা মাজারের উপরের অংশ কেন ভাঙেন, নিচের অংশ কেন ভাঙেন না? হ্যাঁ, কেন বিশ্ববাসীকে দেখান না যে মাজারের নিচে কি রয়েছে? কারণ দেখালে যে ইসলাম প্রতিষ্ঠিত হয়ে যাবে, আপনাদের ষড়যন্ত্র প্রকাশ হয়ে যাবে। কারণ অলিয়া উলিয়া তো মৃত না, তারা তো সবসময় মাজারে জীবিত রয়েছে, তাদের সমাধিতে জীবিত রয়েছেন ভাই। আপনারা তো জানেন যে আল্লাহ পাক বলেছেন যে নবীজি যারা মারা যায় তারা কিন্তু মৃত না, তারা কিন্তু তাদের কবরে জীবিত থাকে। কারণ তাদের কবরে তখন রুহু ফিরিয়ে দেওয়া হয় তাদের উম্মতের সালামের জবাব দেওয়ার জন্য। ভাই, আমরা তো জানি যে আমাদের নবীজি যেমন মৃত না, ঠিক তেমন অলিয়া উলিয়াও ভাই তারা কিন্তু মৃত না, তারা কবরে শায়িত রয়েছেন। তাদেরকে আল্লাহ ভালোবেসে কবরে বিশ্রামে নিয়েছেন ভাই।
তাই ওয়াহাবিদের উদ্দেশ্যে একটা কথা বলবো, কখনো অলিয়া উলিয়ার বিরোধিতা করো না, তাহলে দেখবেন নিজেরাই ধ্বংস হয়ে যাবেন। এর বহু বহু প্রমাণ রয়েছে, ইতিহাস ঘেঁটে দেখেন, তার বহু বহু প্রমাণ রয়েছে। যারা অলিয়া উলিয়ার বিরোধিতা করেছে তারা কখনো ভালো থাকতে পারেনি, তারা অবশেষে ধ্বংস হয়ে গেছে। প্রিয় দর্শক, যাদের কাছে তাহেরী হুজুরের কথাটা ভালো লেগেছে অবশ্যই একটা কমেন্ট করে যাবেন। এইরকম ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।